Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে টোয়েন্টিথ ফেব্রুয়ারি, বৃহস্পতিবার, বাজে এখন সকাল সাড়ে আটটা। সকালবেলা যথারীতি সাতটার সময় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে টুকটাক কাজকর্ম সেরেছি। ও আজকে আবার বৃহস্পতিবার, তো আমি না বৃহস্পতিবার দিন আমার দরজার বাইরে মেন যে গেটটা, দরজার বাইরেটা না রেগুলার তো ঝাড় দিই, আর প্রত্যেক বৃহস্পতিবার করে ফিনাইল দিয়ে ভালো করে মুছি। এমনকি আমার শু র্যাক যেটা আছে সেটার উপরটা সাইডগুলো ভালো করে মুছে টুছে ওই জায়গাটা পরিষ্কার করি। আমাদের কমন প্লেসে পরিষ্কার করার জন্য, ঝাড়মোছ করার জন্য মাসি আছে, মাসি ঝেড়ে দেয় মুছে দেয়, কিন্তু প্রত্যেক বৃহস্পতিবার মাসি তো অত কিছু পাপোশ টাপোশ সরিয়ে জুতো সরিয়ে ওরমভাবে তো মোছে না, সাইড দিয়ে সাইড দিয়ে মুছে বেরিয়ে যায়। তো প্রত্যেক বৃহস্পতিবার করে না আমি ভালো করে মুছি, আর রেগুলার তো ঝাড় পড়েই। তো যাই হোক, তো ওগুলো ওই সব কাজ সারা হয়ে গেছে। এখন এসছি সবার আগে জামা কাপড় ভেজাতে। গতকাল যেহেতু শ্যাম্পু করেছি, বাথরুম পরিষ্কার করেছি, কোনো কাঁচা ধোয়া করিনি, আর এমনিতেও মেঘলা মেঘলা ওয়েদার ছিল, আর একদিন না কাঁচা ধোয়া করা মানেই পরের দিন জমে যায় আরও বেশি। তো সকালবেলা উঠে সবার আগে জামা কাপড় ভিজিয়ে দিলাম, যে স্নানটা করে মানে স্নান করতে যাওয়ার আগে কেচে ধুয়ে ছাদে মেলে দেবো আর কি। কিন্তু মানে ওয়েদার সকালবেলা এতটাও খারাপ আমি বুঝিনি, যার জন্য বাথরুমের পাপোশটাও ভিজিয়ে দিয়েছি। তবে হ্যাঁ, পাপোশ আমার সবসময় ডবল ডবল থাকে, প্রত্যেকটি প্রত্যেক জায়গারই, দুই বাথরুম বলো, বাইরে বলো, খাটের নিচে বলো, তো সব জায়গারই ডবল ডবল পাপোশ আছে। মানে এক সেট ধোয়া থাকে আর এক সেট যখন ধুয়ে দিই, পাপোশ তো সহজে শুকায় না, তো সঙ্গে সঙ্গে বাথরুমে তো পাপোশ ছাড়া চলাই যাবে না, তো সঙ্গে সঙ্গে আবার আরেকটা সেট রেখে দিই আর কি। কাজেই না ধুলে না শুকালেও কোনো রকম চাপ নেই, অসুবিধা নেই। কিন্তু মেঘলা ওয়েদার, এত এরকম যে বৃষ্টি হবে আমি ভাবতেও পারিনি সকালবেলা। যাই হোক, কিছু করার নেই। আর এদিকে আমি আজকে হেয়ার কালার করলাম, বুঝতেই পারছো আজকে বিয়ে বাড়ি যাব, তোমাদের গতকালকে ব্লগেই বলেছিলাম। গতকাল শ্যাম্পু করেছি, তো আজকে হেয়ার কালারটা অ্যাপ্লাই করার পর তো আধা ঘন্টা সময় লাগে, তো ভাবলাম তাহলে কিছু এক্সট্রা কাজ করি ঘরের। আর সকালবেলা আজকে কিছু জলখাবারে বানাবো না, আমি আগের দিন রাত্রেই ভেবে রেখেছিলাম। গতকাল যে ফেনা ভাত করেছিলাম খানিকটা রয়েছে, তাতানের আন্দাজে ওর হয়ে যাবে, একটু আলু ভাজাও রয়েছে, তো ওকে ওটা গরম করে দিয়ে দেবো। আর আমি দেখি ছাতু ঠাতু এটা সেটা খেয়ে নেবো, আর কিছু বানাবো না। তো ভাবলাম তাহলে একটা কাজ করি, আধা ঘন্টা হাতে সময় আছে, সব আর কোনো কাজ নেই, তো এই দিকটা একটু পরিষ্কার করি। এর আগের দিন যখন চিমনি পরিষ্কার করেছিলাম না, তখন দেখেছিলাম আমার এই ক্যাবিনেটগুলোর ওপরটা বেশ ভালো নোংরা হয়েছে, কিন্তু চিমনি পরিষ্কার করতে এতক্ষণ সময় লেগে গেছে না, আর এটা করতে ধৈর্য ধরেনি। তো ভেবেছিলাম যে আর নেক্সট আরেকদিন এটা ধরবো। তো আমার এই যে ঝুলন্ত ক্যাবিনেটগুলো রয়েছে সেগুলোর ওপরটাই একটু নোংরা হয়ে গেছিলো, তো সেগুলোই করছি। করতে গিয়ে আবার চিমনির ওপরটা দেখো সেদিনকে পরিষ্কার করলাম, আজকেই আবার ধুলো ধুলো পড়ে গেছে। আর শুধু ধুলো না, তেল কাজটা ধুলো। তো এটা করলাম যখন চিমনির ওপরটাও একটু পরিষ্কার করে ফেললাম। তো যে কোনো জিনিস যখন নোংরা হওয়ার পর পরিষ্কার করি বেশ ভালো লাগে, তাই না? একটু আমার আমি আবার ভালো করে হাত দিয়ে বুলিয়ে বুলিয়ে দেখি পরিষ্কার করার পর, তাহলে গিয়ে মনটা শান্তি হয়। তো ক্যাবিনেটের ওপরগুলো তো পরিষ্কার করলাম। তো এই যে আমার মানে ওপেন ক্যাবিনেট রয়েছে, এটা তো কোনো দরজা নেই, একদম চিমনির পাশে গ্যাসের পাশে। তো রান্না করতে গিয়ে একটু তেল ঠেল ছেটে মানে নোংরা হয় মোটামুটি, তো মাঝে মাঝেই পরিষ্কার করতে হয়। তো সেটাই করছি। তোমাদের মধ্যে অনেকেই বলেছো দিদি এখানে না পেপার পেতে রাখবে, তো আমি না পেপার পেতে রেখেও দেখেছি, পেপার পাতি তো ঠিক আছে, কিন্তু সামনের দিকটা সেই একটুখানি পেপার আলগা হয়ে থাকে, উঠে থাকে, সেই ধুলোই পড়ে, করতেই হয়। তা আর পেপার টেপার পাতাও ঝামেলা, পেপার পাতলে নোংরা আশলা টাশলা হয়, ওই জন্য পেপার পাতি না থাকে। ওই সার্ফ সাবান জল লাগাই না, কারণ এটা সানমাইকা তো নষ্ট হয়ে যাবে। ওই তারপিন তেল দিয়ে পরিষ্কার করে দিই, ব্যাস একদম সাদা চকচকে হয়ে যায়। তো পরিষ্কার হয়ে গেছে। আর কৌটাকাটি তো আমি ওরমভাবে ধুই না জানোই, যখন যেই কৌটা কৌটা শেষ হয় দেখি নোংরা হয়েছে, তখনই সেই কৌটাটা ধুয়ে দিই। ওরমভাবে সব কৌটো একবারে ফাঁকা করে ওরমভাবে আমি কখনোই করি না। তো চলো এদিকটা হয়ে গেল। তো এদিকটা যখন করলাম ভাবলাম গ্যাসের জায়গাটাও ভালো করে ডিপ ক্লিন করি, তাই জন্য গ্যাসের যে ঝিকগুলো ওগুলোও বার করে দিয়েছি, ওগুলোও ভালো করে মাজবো, আর গ্যাসের জায়গাটাও ভালো করে সাবান টাবান দিয়ে পরিষ্কার করলাম। মানে মোট কথা আমার কিচেনের এই ওপরটা বেশ পরিষ্কার হয়ে গেছে, আর কোনো জায়গা নেই। এবার এক একদিন ওই একটা র্যাকটা ধুতে হবে, একদিন ওই স্পুন যেগুলো রাখি সেই শেলফটা ধুতে হবে। তো এগুলো মাথায় রয়েছে, এক একদিন এক একটা করব। আজকে আপাতত এটা করলাম। এটা করতে করতে আমার প্রায় আধা ঘন্টা কেন অনেকটাই আধা ঘন্টার বেশি সময় কেটে গেছে। আর ঘর সংসারের কাজ তো বুঝতেই পারছো, একটার পর একটার পর একটা লেগেই থাকে, মানে শেষ আর হয় না, মনে হয় কি এটার পর ওটা করি, ওটার পর এটা করি। তো যে যাই হোক ফাইনাল ফাইনালি রান্নাঘরটা পরিষ্কার করে আজকে যেহেতু কালার অ্যাপ্লাই করেছিলাম, তো যেদিনকে আমি কালার দিই সেদিনকেও হালকা করে একটু শ্যাম্পু দিয়েই দিই, কারণ স্কিনে একটু একটু লেগে থাকে তো। তো স্নান টান করে আসার পর জামা কাপড় তো হাতে কেচেছিলাম, কিন্তু এখন তো শুরু হয়ে গেছে দেখছি বৃষ্টি, মানে ছাদে মেলার কোনো সম্ভাবনাই নেই, বারান্দাতেই মেলতে হবে। তো বারান্দায় মেলবো যখন, হাতে কাচা মেলা বারান্দায় মেলা যাবে না। প্রথম কথা টপ টপ করে জল পড়বে, আর দ্বিতীয় কথা সারাদিন মানে শুকাবেই না, পুরো জলসহ হয়ে থাকবে। তাই জন্য একটু ওয়াশিং মেশিনে দিয়ে দিচ্ছি, একটু ভালো করে স্পিন করিয়ে নিলে পাঁচ মিনিটের মতো, তারপর বারান্দায় গিয়ে মেলে দিয়ে আসলেই হয়ে যাবে। তো এরকম আমি খুব একটা করিনি কখনো যে হাতে কেচে এরকম স্পিন করব, কিন্তু এটা আজকে ধরতে গেলে বাধ্য হয়েই করতে হলো, যেহেতু ছাদে মেলা যাবে না।
ওর যা অবস্থা হবে না, ও যেই বৃষ্টি নেমেছে ও চলে এসেছে ছাদে বৃষ্টিতে ভিজতে, বলে কি ভিজেই সঙ্গে সঙ্গে স্নান করতে চলে যাব। মাম এই বৃষ্টিতে ভিজিস না বাবা, পুরো ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা হাওয়া দিচ্ছে, ঠান্ডা হাওয়া দিচ্ছে কিন্তু। হ্যাঁ আমার স্নান হয়ে গেছে, সব স্নান হয়ে গেছে।
সুন্দর হেব্বি, এত শান্তি লাগছে না, এই এই পরিবেশটা ছেড়ে যেতে ইচ্ছা করছে না।
হ্যাঁ, তারপর যখন বিছানার পরিবেশ হবে তখন খুব ভালো হবে দেখিস। যা অনেকক্ষণ হয়ে গেছে, ঠান্ডা হাওয়াটা খাস না।
কি ভালো লাগছে মা।
হুম, জানি তো। না সত্যি বৃষ্টির ওয়েদার বেশ ভালোই লাগে, ভালো লাগছে বেশ। এই প্রথম বৃষ্টি এই বছরের। ওরে মামা, আর আর থাকিস না, আর থাকিস না, আর থাকিস না, চ চ চ চ চ।
তুমি যাও না, আমি দশ মিনিটের মধ্যে আসছি।
ওই দেখ, আয় আমি চলে গেলাম। হ্যাঁ, অলরেডি বরফের মতো ঠান্ডা হাওয়া হয়ে গেছে।
ঠান্ডা লাগছে, হাওয়াটা ঠান্ডা লাগছে।
এমনি সারাক্ষণ হাঁচি হাঁচি।
না না, হাওয়াটা ঠান্ডা লাগছে, হাওয়াটা সত্যি ঠান্ডা লাগছে, আমার দাঁত কাঁপছে, কিন্তু কিন্তু এই আবহাওয়াটা ভালো লাগছে আমার।
তাহলে মা বেশিক্ষণ থাকিস না, মা বেশিক্ষণ থাকিস না, আয়।
তুমি যাও না, আমি আসছি তো।
কথা শুনছি,
তুমি যাও তো, যাও, আমি দরজা দিয়ে দেবো, তুমি যাও।
তাড়াতাড়ি আসবি। বুঝিনি যে এরকম বৃষ্টি হবে, ভেবেছি মেঘ মেঘ থাকলেও হাওয়া টাওয়া আছে ছাদেই দিয়ে আসবো, কিন্তু যা অবস্থা বৃষ্টি শুরু হয়ে গেছে, ভালো বৃষ্টি হচ্ছে। তাই জন্য কী করলাম, আবার ওয়াশিং মেশিনে দিয়ে একটু স্পিন করিয়ে নিলাম, নিয়ে এই যে সব মেলে দিয়েছি বারান্দায়। মেঘ দেখছো দেখছো এই যে, এবার থাক মেলা সারাদিনের নামে, আগের মতো আবার সেই।
ফোন রাখ।
আজকে পুরো ঘর অন্ধকার, ওই যে শুরু হয়ে গেল দুজনের। লাইট না জ্বালিয়ে করাই যাচ্ছে না। অন্য সময় কি করি আমি লাইট জ্বালাই না, এমনিই ঘর আলো আলো হয়ে যায়। আজকে পুরো অন্ধকার ঘুটঘুটে, আর বৃষ্টি সমানে হয়ে যাচ্ছে। আর আজকেই আমাদের বিয়ে বাড়ি, বলো তো, এতদিন কোনো বৃষ্টি বৃষ্টি কিচ্ছু হয়নি। কালকে একটু মেঘলা ছিল, দুপুরবেলার দিকে কয়েক পশলা বৃষ্টি হয়েছে, কিন্তু আজকে একেবারে কন্টিনিউ। তার মধ্যে কি করেছি জানো তো, আজকে আমি আবার পাপোশটা ভিজিয়েছি। এই বাথরুমের সামনে যে পাপোশটা, আগের দিন ওই বাথরুমের সামনে পাপোশটা ভিজিয়েছিলাম, ও তো রোদ ছিল শুকিয়ে গেছে। আজ তারপরের দিন এই বাইরের পাপোশটা ভিজিয়েছি, সেটাও শুকিয়ে গেছে। আজকে এই বাথরুমের সামনের পাপোশটা ভিজিয়ে দিয়েছি সকাল সকাল, বুঝিনি এরকম হবে, তো কেচেও দিয়েছি, কেচে বাথরুমে মেলা আছে, ওটা থাক, আর একটু জল ঝরে গেলে বাইরে বারান্দায় মেলে দেবো, যদি কালকে রোদ ওঠে ছাদে নিয়ে যাবো। চলো এদিকে দুপুরবেলা রান্না বান্না করতে চলে এসেছি, বেজে গেছে সাড়ে বারোটা। তো আজকে রান্নার কোনো তামঝাম নেই, একটু হেলে দুলেই রান্না করছি। তার মধ্যে সব কাজকর্মও হয়ে গেছে, স্নান টানও হয়ে গেছে শ্যাম্পু করে। এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে একটু মুসুর ডাল সেদ্ধ বসিয়েছি। এই বছর প্রথম টক ডাল রান্না হবে। ইন্দ্র একটা কাঁচা আম নিয়ে এসেছিলো এর আগের দিন, কবে যেন, তো এটা করা হয়নি। আজকে আম ডাল করবো, আর আম ডালের সাথে আমার ওই শুকনো লঙ্কা ভেজে আলু মাখাটা ভীষণ ভালো লাগে, মানে আম ডালের সাথে আমার ওটাই বেশি ভালো লাগে। তো তার জন্য একটু আলু সেদ্ধও দেবো, কুকারে রেডি করে রেখেছি। আর গতকালকের অনেক রান্না রয়েছে, তো সেগুলো গরম করব।
রান্না হয়ে গেছে, দেখিয়ে দিই আজকে কি কি মেনুতে আছে আমাদের। এর আগের দিনের একটু সজনে ফুলের চচ্চড়ি রয়েছে, ওটা বার করে গরম করলাম। আর এই যে উচ্ছে কুমড়ো ভাজা, এটাও গরম করলাম। আর তারও আগের দিনের ওই ফুলকপির তরকারিটা, এটা ভীষণ ভালো লেগেছিলো ওদের, তো ওটা আজ একটুখানি ছিল, ওটা বার করে গরম করলাম। আর আজকে করেছি হচ্ছে এই যে আম দিয়ে টক ডাল, আমার ভীষণ ফেভারিট। আর তার সাথে এই যে শুকনো লঙ্কা দিয়ে আলু মাখা, এই যে বড় সাইজটা দেখছো, এটা আমি খাবো। আমার এই আলু মাখা দিয়ে টক ডাল মানে যেন এই দিয়েই খাবো, আমি আর কিচ্ছু খাবো না।
আগে আমাদের এখান দিয়ে তো প্রায় বাজনা টাজনা যায় বিয়ে বাড়ি টিয়ে বাড়ি হলে, তো মনটা খারাপ হয়ে যেত, মানে ভালো লাগতো বাজনা দেখতে গেলে ভালো লাগে, কিন্তু আমাদের বিয়ে বাড়ি নেই বিয়ে বাড়ি নেই, কিন্তু আজকে আমাদেরও বিয়ে বাড়ি আছে। কিন্তু এই বৃষ্টির ওয়েদার, একটু শুকনো ওয়েদার হলে ভালো হতো, শাড়ি টাড়ি পরে যেতে পারতাম এই বৃষ্টির ওয়েদারে। ঠিক আছে, তবু যাবো। এখন বাজে পৌনে দুটো, কিন্তু সকাল থেকে তেমন একটা কিছু খাইনি আমি। তো আমি আর ইন্দ্র খেয়ে নিই, তাতান বলছে ওর খিদে নেই, ও তো ফেনা ভাত ছিল ওটা গরম করে দিয়েছি, ও একটু পরে খাবে বলছে। তো আমরা খেয়ে নিই, খেয়ে দিয়ে একটু রেস্ট করবো। ওয়েদারটা হেভি, ঘুমানোর ওয়েদার।
এখন বাজে ওই পৌনে দুটোর মতো। এত তাড়াতাড়ি আমি কখনো আমরা খেতে বসিও না, আমার রান্নাই হয় না, তো খেতে বসা দূরের কথা। তো আজকে যেহেতু সব রান্না ছিল, শুধু গরম করেছি, ডাল আর আলু সিদ্ধটা করেছি, তার জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। আর সকালেও তেমন একটা কিছু খাইনি। তো ইন্দ্র বললো আমি তাড়াতাড়ি বেরিয়ে যাব, তো ওকে যখন দিলাম, ও আবার একা খেতে পছন্দ করে না, মানে ওর সাথে খেতে বসলে ওর একটু ভালো লাগে। তো এক এক সময় রাগারাগি করে খাই না, ঠিক আছে, আবার এক এক সময় আমি খাই না, বলি না আমার খিদে নেই, জোর করে খাবো না, তুমি তোমার মতো খেয়ে নাও। কিন্তু আজকে দেখলাম না খিদেও আছে, তো খেয়েই নিই তাড়াতাড়ি, খেয়ে দিয়ে একটু রেস্ট করবো। আর ওদিকে তাতানের খাওয়া হয়নি, কিন্তু আমার খাওয়া প্রায় শেষের দিকে, তখন তাতান এসে বসেছে যে না খেয়ে নিই। ওর আবার বিকালবেলা নাচের ক্লাস আছে, ও নাচের ক্লাসে যাবে। আর আমি খেয়ে দিয়ে উঠেও আমার কাজ আছে, সেটা হলো রুটি করতে হবে। এদিকে আমি খেয়ে দিয়ে উঠে যত এঁঠো বাসন ছিল সব মেজে ফেলেছি, তার কারণ আগামীকাল পূজা আসবে না বলেই দিয়েছে। তো যখন জানি আসবে না তখন বাসন জমিয়ে রাখার কোনো মানে হয় না, তাই জন্য দুপুরে যে রান্না করেছি কড়াইটা, প্লাস খাওয়া দাওয়া বেরিয়ে করেছি থালা, তারপর হাঁড়ি ঠাড়ি সবই মেজে ফেলেছি, বাসন আর কিচ্ছু নেই। আর এখন রুটি করছি, কারণ হচ্ছে ইন্দ্র বিয়েবাড়ি যাবে না, আর ও যাবে না মানে বললো আমার জন্য তিনটে রুটি করে রাখো, আর একটু তরকারি আছে ওই দিয়েই হয়ে যাবে।
বাইরেটা পুরো অন্ধকার, পুরো মনে হচ্ছে কি বিকেল হয়ে গিয়ে সন্ধে হবে হবে এরকম। যাই হোক, খাওয়া দাওয়ার পরে যেটুকু বাসন ছিল সেটাও মেজেছি, আবার রুটি করলাম এখন, সেই রুটির বাসনও মেজে রেখেছি। মেজে গ্যাসের জায়গা পরিষ্কার, আর এদিকে টেবিলও পরিষ্কার। এখানে একটু ফুলকপির তরকারি রয়েছে, ওটা বাইরে রাখলাম, আর ওখানে রুটি ওই দিয়ে ইন্দ্র খেয়ে নেবে। এছাড়াও দুখানা ডিম বার করে রাখলাম। তো এদিককার আজকের মতো আমার রান্নাঘরের কাজ কমপ্লিট, আর দরকার নেই।
দেখেছো পুরো অন্ধকার ঘর, দেখেছো কিচ্ছু দেখা যাচ্ছে না। বেশি বাজে না জানো তো, এই যে এখন বাজে সাড়ে তিনটে, পুরো পাক্কা সাড়ে তিনটে বাজে। তো আমার ওদিকে সমস্ত কিছু হয়ে গেছে, আর জামা কাপড় তো মেলাই আছে, হাওয়াতে যা শুকোয় শুকোবে। এই তো, আর ঠান্ডা লাগছে ভালো, এত ঠান্ডা হাওয়া দিচ্ছে না, ভালো ঠান্ডা লাগছে। তো তাতান ওই ঘরে শুচ্ছে সুখ, আমি এখন একটু এই ঘরে রেস্ট করি, মোটামুটি দেড় দেড় দু ঘন্টা তো হবেই, তারপরে উঠে রেডি হবো বিয়ে বাড়ির জন্য।
গুড ইভিনিং, বাজে এখন সাড়ে ছটা। বেশ টানা দু ঘন্টা ঘুমিয়েছি, ঘুমিয়ে টুমিয়ে উঠে একটা পার্সেল আসলো, ফোনে ঘুম ভাঙলো, উঠে আর শুইনি। তারপরে এই যে তাতান গেল নাচের ক্লাসে, নাচের ক্লাসে যাওয়ার আগে না ও এই ফেস প্যাকটা মেখে গেছে, দেখলাম বাটির মধ্যে পড়ে রয়েছে, মনে হয় রয়েছে বলে আর ফেলেনি, ভেবেছে আমি যদি মাখি, তো ভাবলাম ফেলবো না, আমি মেখেই ফেলি। টক দই আর চালের গুঁড়ো, এটা মাখলে না স্কিনটা খুব ভালো ক্লিন হয়, ডিপ ক্লিন হয়, একটু স্ক্রাবারের কাজ করে। তো হালকা রাফ করে ধুয়ে নেব। ও নাচের ক্লাস থেকে আসলে ও রেডি হবে। আর নিচ থেকে মাকে ফোন করলাম, বললো তুমি আস্তে আস্তে রেডি হও, তুমি শাড়ি টাড়ি পরবে, দেরি হবে। বললাম ঠিক আছে। তো সবার আগে ফেসটা ক্লিন করে নিই, তারপর যাবো রেডি হতে। দেখেছো দারুণ সুন্দর ক্লিন হয়, পুরো একদম খুব সুন্দর। আরও ভালো হতো যদি এখন স্ক্রাব করলাম তো, এখন যদি আবার টক দই আর বেসনটা মাখিয়ে রেখে দিতে পারতাম শুকোতো, আরও ভালো ফল হতো, কিন্তু অত সময় নেই, আর সত্যি কথা বলতে ধৈর্যও নেই এখন আর। এটাই ঠিক আছে, এতেই ভালো ক্লিন হয়ে যায়।
এই যে বেজে গেছে আটটা, আবার অনেকক্ষণ পর এলাম, আমি পুরো রেডি। এই যে এই হচ্ছে আমার লুক, এই শাড়ি, এই ব্লাউজ। তবে ব্লাউজের হাতাটা না একটু লুজ লাগছে এই জায়গাটা, একটু টাইট করলে ভালো হতো, কিন্তু এখন সময় নেই। চলো, এই হচ্ছে তাতান, এই যে এটা করেছে। চ চ চ চ। ও লুটাতে লুটাতে নামছে, হ্যাঁ এসব পড়া হচ্ছে এই ঝামেলা একটু।
আমি চলো।
আসো, আর ঢুকলাম না, রেডি? ও এটা পড়েছো।
আমাকে ফিতেটা একটু বেঁধে দিতে হবে, এই যে পিছনে একদম এটা সাইজ হয়ে গেছে।
তো চলো আমরা বিয়েবাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আমরা পাঁচজন, আমি, মা, দুই ভাই বোন আর হচ্ছে দাদা। আর ইন্দ্র তো যাবে না বলেই দিয়েছে, ও খুব একটা না এরকম যেতে টেতে পছন্দ করে না, ও বোর হয়। খুব চেনা জানা হলে তাহলে তবুও বা যায়, দেখোই তো সমস্ত নিমন্ত্রণ রক্ষা আমি আর মেয়েই করি, ও খুব একটা যেতে চায় না। তো বিয়েবাড়িতে ও আজকে যাবে না, আর বাবা তো বাড়িতে নেই, বাবা বাড়িতে থাকলে হয়তো যেত। তো আমরাই পাঁচজন যাচ্ছি। আর এই যে চলে এসেছি বিয়েবাড়িতে, এটা হচ্ছে আমাদের স্টেশনের কাছে ফরএভার ব্যাঙ্কোয়েটে। বিয়েবাড়ি বলতে কার বিয়ে সেটা তো বলাই হয়নি, সেটা হচ্ছে এমনিতে তো আমাদের পাশের বাড়ি, কিন্তু পাশের বাড়ি ওরা এখন থাকে না, চলে এসছে ফ্ল্যাট কিনে। আর এছাড়াও একটা আত্মীয় সম্পর্ক আছে। এই যে এ এটা দেখে নাও প্রথমে কনে আর বরকে। তো ওদের বিয়ে হয়ে গেছে, সন্ধ্যা লগ্নে বিয়ে ছিল। আমরা যখন গেছি তখন তো নটা প্রায়, তো ততক্ষণে বিয়ে কমপ্লিট হয়ে গেছে। তো এখানে ফটো ফটো তোলা হচ্ছে, তো আমরা একটু আসলাম দেখা করতে। আর ওদিকে ওর মার সাথে দেখা করে গিফটও দেওয়া হয়ে গেছে। এবার বলি, ওরা হচ্ছে এমনিতে তো প্রথম কথা প্রতিবেশী, দ্বিতীয় কথা আমার শ্বশুরবাড়ির দিক থেকে আত্মীয় হয়, মানে আমার শ্বশুরের মামাতো ভাইয়ের ঘরের মেয়ের বিয়ে। মেয়েটা হচ্ছে আমার শ্বশুরের মামাতো ভাইয়ের মেয়ে। তো সেই একটা আত্মীয় সম্পর্ক ওর আছে আছে প্লাস প্রতিবেশীও একটা সময় ছিল, এখন অন্য জায়গায় চলে এসছে ওরা। তো সেই বিয়ে বাড়িতেই এসছি। তো যাই হোক, আশীর্বাদ করি যেন ওদের দাম্পত্য জীবন খুব সুখের হয়, খুব শান্তিময় হয়, খুব স্বাচ্ছন্দ্যপূর্ণ হয়, খুব ভালোভাবে ওরা দিন যাপন করুন, করুক, কাটুক, এটাই কামনা করি। তো চলো প্রথমে চলে এসেছি আমরা। এখানে কিছু স্টল ছিল, জুসের স্টল ছিল, পকোড়া ছিল, কফি ছিল, এখানে পানের স্টলও ছিল, আইসক্রিম ছিল। তো আমি ওই কিছু পকোড়া খেয়েছি, আর ওই যে চিকেন পকোড়া ছিল, পনির পকোড়া ছিল, আর আলু দিয়ে একটা পকোড়া ছিল, তো ভালো ভালোই ছিল। তো মা আর তাতান জুস খেয়েছে, আর তাতান এসব পকোড়া খায়নি, বলছে ভেজ না নন ভেজ জানি না। ও হ্যাঁ, পনিরটা খেয়েছে, মা আর তাতান দুজনেই পনির পকোড়াটা খেয়েছে। আর তোজো আবার আইসক্রিম খেলো। এই তো খেয়ে দিয়ে আমরা কিছুক্ষণ বসে গল্প গল্প করার পর দেখলাম না নটা সাড়ে নটা বেজে গেছে। তো চলো খাওয়া দাওয়াটা সারি, কেননা বাড়ি আবার যেতে হবে। এমনিতেই বৃষ্টির ওয়েদার, তবু হ্যাঁ একটা দিকে কিন্তু রক্ষা, বৃষ্টি কিন্তু একদম হয়নি। আমরা যখন বেরিয়েছি একদম বৃষ্টি বন্ধ। তবে হ্যাঁ ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা ছিল, ভালোই হয়েছে ঠান্ডা ছিল, নাহলে গরমে কষ্ট হতো, শাড়ি শাড়ি পরা তো। তো এই যে আমরা কিন্তু এখানে বসে পড়েছি, একসাথেই পাঁচজনেই বসেছি, চারজনের টেবিল, কিন্তু দাদা আবার একটা চেয়ার নিয়ে আলাদা বসবে, এই জন্য একটা চেয়ার নিয়ে এখানে আমরা বললাম তোমরা তুমি এখানেই বসে পড়ো। তো এখানে বসে পড়েছি, এখনও খাবার টাবার আসেনি, বসে আছি, তাই একটু আড্ডা ফাড্ডা দিচ্ছি আর কি। আর হ্যাঁ, তোমরা কিন্তু অবশ্যই বলো এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে। আমার তো বেশ ভালো লাগছে, আর শাড়িটার সাথে ব্লাউজটাও খারাপ লাগছে না। ভাবছি ব্লাউজ পিস আর বানাবো না, এই ব্লাউজটা দিয়েই চালিয়ে দেবো, খারাপ তো লাগছে না, ভালোই লাগছে। তো আজকে আমাদের মেনুতে ছিল প্রথমে ফিশ ফিঙ্গার ছিল, যেটা তাতান খায়নি। তারপরে ছিল কড়াইশুটির কচুরি আর পনির বাটার মশালা, এটা তাতান খেয়েছে। আর তাতান অনেক কিছুই খায়নি, কারণ ননভেজ আইটেমই বেশি ছিল। তারপরে ছিল এঁচোড় চিংড়ি। তবে হ্যাঁ, এঁচোড় চিংড়ি না খেলে তাতানের আর কোনো অপশান ছিল না যে ভাতটা খাবে কী দিয়ে, কারণ এরপরেই ছিল হচ্ছে মাটন ভেটকি পাতুরি। তো ভেটকি পাতুরিও খাবে না, মাটনও খাবে না, তাই জন্য বললাম তুই চিংড়ি বেছে বেছে এঁচোড়টা দিয়ে খা। তো সেটা দিয়েই ও ভাত খেয়েছে। আর প্রত্যেকটা রান্না খুব ভালো ছিল, ভেটকি পাতুরিটাও খুব ভালো ছিল, মাটনও ভালো ছিল। আর তারপরে ছিল চাটনি আর পাঁপড়, তারপরে ছিল রসগোল্লা, সন্দেশ, আর এই হচ্ছে দই। দইটা আমার বেশ ভালো লেগেছে। আজকাল তো অনুষ্ঠান বাড়িতে দই খুব একটা থাকে না, আগে থাকতো। তো আমার দইটা বেশ ভালো লাগে, দই। তারপরে এর আগে বিয়েবাড়িতে না ছোটোবেলায় দেখতাম ছানার পায়েস দিত, তো এই জিনিসগুলো ভালো লাগে। তো ওদিকে আমাদের খাওয়া দাওয়া সেরে এখন চলে এসেছি এক ওদেরকে ওদের সাথে দেখা করে চলে এসেছি নিচে সবার লাস্টে আইসক্রিম নিতে। আইসক্রিম নিয়ে আইসক্রিমটা খেতে খেতে বাড়ি চলে যাব। আর পান তো আমি খাই না, কিন্তু আমার শাশুড়ি মাও খায় না, কিন্তু এখন আজকে আবার বলছে কি চলো একটা পান খাই। আমি বলছি তুমি পান খাবে? বলে হ্যাঁ দেখি। তারপর জিজ্ঞাসা করলো এটা মিষ্টি পান তো? বললো হ্যাঁ মিষ্টি পান। তো এই তো সবাই আমরা একটা একটা করে আইসক্রিম নিয়ে নিয়েছি। তবে হ্যাঁ তাতান আইসক্রিম নেয়নি, ও মিষ্টি খায়নি, দই খায়নি, কিছু খায়নি, ও শুধু ওই কচুরি খেয়েছে আর এঁচোড় দিয়ে ভাত খেয়েছে, ব্যাস। তো চলো আজকে এই ছিল আমাদের বিয়ে বাড়ি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে। Love you all, good night and tata.